ঢাকা মহানগরী দক্ষিণের সহকারী সেক্রেটারি, ঢাকা 5 আসনে জামাত মনোনীত সংসদ সদস্য প্রার্থী জনাব কামাল হোসেন ভাই, জনাব কামাল হোসেন ভাই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের আজকের এই ঢাকা 5 আসনের যাত্রাবাড়ি, কোনাপাড়া এই অঞ্চলের উদ্যোগে আমাদের কাঙ্ক্ষিত, প্রতীক্ষিত আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী মাজলুম সংগঠনের প্রতীক সহ নিবন্ধন ফিরে পাওয়ার শুকরানা স্বরূপ আজকের এই শুকরানা মিছিল উত্তর সমাবেশের সংগ্রামী সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের মজলিস শুরার সদস্য এবং আমাদের নির্বাচন পরিচালনা কমিটির সদস্য সচিব জনাব আব্দুর রহিম জীবন উপস্থিত, সম্মানিত যাত্রাবাড়ি থানার সংগ্রামী আমির, ঢাকা মহানগরী মজলিস শুরার সদস্য জননেতা জনাব মোহাম্মদ শাহজাহান খান উপস্থিত, 68 নম্বর ওয়ার্ড কমিশনার প্রার্থী এবং ডেমরা থানার সংগ্রামী আমির জনাব মোহাম্মদ আলী উপস্থিত, সম্মানিত নেতৃবৃন্দ, একান্ত প্রিয় সমাবেশ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী স্বাধীনতার পর থেকে নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক পদ্ধতিতে বাংলাদেশের সকল আন্দোলন সংগ্রামে, সকল সংসদীয় নির্বাচনে অংশগ্রহণ করে আসছিল। বাংলাদেশের গণতন্ত্রের বিকাশ, বাংলাদেশের গণতান্ত্রিক পরিবেশকে সুন্দর করার জন্য জামায়াত ইসলামী প্রত্যেকটি সংসদে তার ঐতিহাসিক ভূমিকা পালন করেছে। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন 2008 সালে পরিকল্পিতভাবে জামায়াত ইসলামীকে গণতান্ত্রিক এই পরিবেশ থেকে বিচ্ছিন্ন করার জন্য, বাংলাদেশের গণতান্ত্রিক রাজনীতি থেকে উৎখাত করার জন্য আমাদের নিবন্ধন বাতিল করা হয়েছে।
আমরা বলে দিতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিরুদ্ধে অতীতে যারা ষড়যন্ত্র করেছে, কোন ষড়যন্ত্র টিকে নেই, সামনে কোনো ষড়যন্ত্র টিকবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী ন্যায় এবং ইনসাফপূর্ণ একটি সমাজ প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করছে। আমাদের ন্যায়ের প্রতীক দাঁড়িপাল্লা নিষিদ্ধের মাধ্যমে তারা চেয়েছিল জামাত ইসলামীকে নির্বাচনী প্রক্রিয়া থেকে, গণতান্ত্রিক প্রক্রিয়া থেকে সরে দিয়ে তারা একদলীয় ফ্যাসিস্ট সরকার কায়েম করবে। সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশের জনগণ, বাংলাদেশের 18 কোটি মানুষ এই ফ্যাসিবাদের বিরুদ্ধে গত 17 বছরে জেল, জুলুম, নির্যাতন, নিষ্পেষণ, বাংলাদেশের মানুষকে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে রুখে দেওয়া যায়নি। বাংলাদেশের 18 কোটি মানুষ ফ্যাসিবাদকে উৎখাত করেছে। সম্মানিত উপস্থিতি, আগামী দিনের বাংলাদেশ ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ। আগামী দিনের বাংলাদেশ আল্লাহর আইন এবং সৎ লোকের শাসনের বাংলাদেশ। আগামী দিনের বাংলাদেশ দাঁড়িপাল্লার বাংলাদেশ। সব দল থেকে শেষ।
দাঁড়িপাল্লার বাংলাদেশ।
দাঁড়িপাল্লার বাংলাদেশ। সব দল থেকে শেষ। আল কোরআনের বাংলাদেশ। সব দল থেকে শেষ। আল কোরআনের বাংলাদেশ। ফ্যাসিবাদের কবর দে। নারায়ে তাকবীর। সংগ্রামী উপস্থিতি, তাই দেশ জাতির মুক্তির জন্য সারা বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। ফ্যাসিবাদকে উৎখাত করতে হলে এবং সকল প্রকার চাঁদাবাজ, দখলবাজ এবং সকল সন্ত্রাসকে চিরতরে না বলতে হলে আপনাকে আমাকে ন্যায় এবং ইনসাফপূর্ণ একটি সমাজ প্রতিষ্ঠা করতে হলে দাঁড়িপাল্লার পক্ষে পাড়ায় মহল্লায় সমর্থন আদায় করতে হবে, সকল মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে।